হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি হার। দেখুন পাতাহার, এটা ডিজাইনটি করা হবে। তা আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে কাজটা বুঝতে পারবেন যে হারটি কীভাবে ডিজাইন করা হয় এবং এটা কত সুন্দর লাগে। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক যে হারটি কীভাবে ডিজাইন করা হয়। সাথেই থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে এটা একটা আনকমন ডিজাইনের ছিল হবে। তো চলুন দেখে নেওয়া যাক ডিজাইনটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে হুম তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার কিন্তু ভিতরের কাজটা হয়ে গেছে। এটাকে আমি ছিলে নিলাম টু এম এম বি চিনি দিয়ে। এখন দেখবেন তারগুলো ছিলাম। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো চলুন এর পরের কাজটি দেখে নেওয়া যাক যে কিভাবে এটা তারটা ছিলা হয় এবং কী শ্রেণী ব্যবহার করা হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে ব্যবহার করতেছি ওয়ান এম এম ফ্ল্যাট শ্রেণী, এটা দিয়ে তারগুলো সেলবো। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন পরের কাজটি দেখে নেওয়া যাক, এটা কোন দিকে কোন দিকে ঘোরানো হয় মালটা, চলুন দেখে নেওয়া যাক। হয় হুম
বাড়িতে বলবো মনে করবে খাওয়া দাওয়া কেমন করে বাড়িতে কোনো লোক নেই। সাড়ে চারটের আগে, সাড়ে চারটের আগে ঠিক আছে, ঠিক আছে। এ বাবুদা,
হুম বাসা যাবি না?
আমি দুই তিন যাচ্ছি, বুঝেছো? আমি দুই।
যাতে আয়।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে টু এম এম ভি চেনির কাজ করেছি আর ওয়ান এম এম ফ্ল্যাট চেনির কাজ করেছি। ওয়ান এম এম ফ্ল্যাট চেনির কাজ করছি এই যে তারগুলো সেলার জন্য। এখানে যদি টু এম এম ফ্ল্যাট চেনি দিয়ে কাজ করি তাহলে এখানে কিন্তু আপনার আইসিতে কোপ লেগে যাচ্ছে, তাই জন্য আমি ওয়ান এম এম ফ্ল্যাট চেনি দিয়ে কাজ করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগতেছে ডিজাইনটি। আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। এখন আমি মোমটা ছাইয়া চটকা মারবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে।